প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি মানুষ, মহিলা হোক পুরুষ হোক, পুরুষ হোক মহিলা হোক, আল্লাহ রাব্বুল আলামিন সকলের জন্য জীবন বিধান হিসেবে কোরআনকে নাজিল করেছেন। এই কোরআন মানুষের জীবন সংবিধান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় মুফতিয়ান ছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার জ্ঞান, ওনার ইলম, ওনার বিচক্ষণতা অনেক বেশি ছিলেন। অনেক সময় আমরা ধারণা করি যে মেয়ে মানুষ, এর দ্বারা কি হবে, কি দিনই খেদমত হবে, আর কি কতটুকুই হবে। আমরা অনেক সময় এটাকে অবহেলা করে ফেলে দিই, অথচ বিষয়টা এরকম নয়। কোনো ঘরে যদি কোনো শিক্ষিত শিক্ষিত মহিলা গার্জিয়ান থাকে, মা থাকে, বোন থাকে, বড় বোন থাকে, এরকম যদি থাকে তাহলে ওইখানের ছেলে মেয়েরা পড়াশোনা করতে বাইরে যাওয়া লাগে না, ঘরে শিখতে পারে। এজন্য বর্তমান প্রয়োজন প্রত্যেকটি ঘরে ঘরে যেন মহিলা শিক্ষিকা এবং মহিলা মুআল্লিমা সৃষ্টি হয়ে যায়। এজন্য আমরা এই লক্ষ্যে এই প্রতিষ্ঠানটা দেওয়া, যাতে করে এখান থেকে দ্বীনি আলো, কোরআনের আলো, হাদিসের আলো এলাকায় এলাকায়, দেশে বিদেশে ছড়িয়ে পড়ে। একজন জ্ঞানী বলেছিলেন যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি দেব। শিক্ষা অর্জন করা, জ্ঞান অর্জন করা। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বিভিন্ন সাহাবীরা জ্ঞান অর্জন করেছেন, হাদিসের জ্ঞান অর্জন করেছেন। এই জন্য এক সাহাবী বলতেছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক কেমন? তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওনার আখলাক আর চরিত্র হলো কোরআন। সুবহানাল্লাহ। কোরআনটা হলো ওনার আখলাক। আল্লাহ পাক যেভাবে ওনাকে কোরআনের মধ্যে বলেছেন, ওনার আখলাকটা ওরকমই ছিল। অনেক বিষয় এই জাতির, এই মুসলিম উম্মার অনেক কিছু মহিলাদের থেকে শিখা, মহিলাদের বিসর্জন, মহিলাদের জ্ঞান পৃথিবীতে আছে। ফতুয়ার একটা কিতাব আছে বাদাইউস সানায়ে, এটা মিশর থেকে লেখা হয়েছে। তৎকালীন পৃথিবীতে এখন যে ফতুয়ার কিতাবগুলো আছে, যেগুলোর দ্বারা মানুষের সমাধান দেয়, তার মধ্যে থেকে বাদাইউস সানায়ে, এটা আরবি কিতাব, এটা মিশর থেকে লেখা হয়েছে, মিশরে একজন বড় আলেম লিখেছেন। এই এই কিতাবটা লেখার পিছনে একজন মহিলার অনেক বড় অবদান। তৎকালীন একজন বড় শিক্ষিত মহিলা ছিল, ওই মহিলাকে বিবাহের প্রস্তাব দেওয়ার জন্য অনেকে প্রস্তাব দিয়েছেন। প্রস্তাব দেওয়ার সময় ওই মহিলাটা একজন একটা শর্ত দিয়েছে যে আমি আমি ওই পুরুষ থেকে বিবাহ বসবো যার একটা মাকালা বা প্রবন্ধ আমার পছন্দ হবে, তার থেকে আমার বিবাহ শাদী হবে। তৎকালীন ওই যুগের বড় বড় আলেম, বড় বড় জ্ঞানীরা প্রবন্ধ লিখেছেন, বিভিন্ন বিষয়ের উপর প্রবন্ধ লিখেছেন। লেখার পরে সবচাইতে প্রবন্ধ যেটা পছন্দ হয়েছে ওই মহিলার, সেটা হলো বাদাইউস সানায়, তার সাথে ওনার বিবাহ শাদীটা হয়। তো ওই বাদাইউস সানায় লেখক ছিলেন তার স্বামী। তাহলে ওই বুঝে যাও এখান থেকে ওই মহিলার জ্ঞান, যে মহিলাটা এই শতটা মাকালা লেখার জন্য শতটা দিয়েছে তার জ্ঞান কতটুকু। এজন্য অনেক বড় বড় জ্ঞানী ছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে কিতাবটা সারা পৃথিবীতে চলেন, আরব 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 আজম, দেশে বিদেশে, সরকারি বেসরকারি সমস্ত ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়তে এই বুখারী শরীফ এটা পড়ানো হয়। এই বুখারী শরীফ লিখেছেন ইমাম মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রহমতুল্লাহ আলাইহি। উনি বুখারা জায়গার বসবাসকারী ছিলেন। ওনার পিছনে, উনি এত বড় ব্যক্তিত্ব হওয়ার পিছনে, এত বড় জ্ঞানী ব্যক্তিত্ব হওয়ার পিছনে একজন মহিলার অবদান, সেটা হলো ওনার মা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে বুখারী শরীফ লিখেছেন, তার সর্বশ্রেষ্ঠ সরা হলো ফতহুল বারি, যেটা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। সেখানের একটা মুকাদ্দমা হলো হাদিউস সারি। এই মুকাদ্দমার মধ্যে বুখারী শরীফের লেখার পিছনে এবং ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জীবনীর পিছনে বড় একটা ভূমিকা ওনার মায়ের ছিল। ওনার মায়ের শিশুকালের ঘটনা উনি তুলে ধরলেন। এই ইমাম বুখারী জগৎ বিখ্যাত মুহাদ্দিস, আল্লাহ পাক ওনাকে এত বেশি জেহান দান করেছেন, যে লক্ষ লক্ষ হাদিসের সনদ এবং মতন এবং প্রত্যেকটা রাবির জন্ম, মৃত্যু এবং ওস্তাদ। ইমাম বুখারী কার কার থেকে শিখেছেন? ইয়াহিয়া ইবনে সাঈদ থেকে। ইয়াহিয়া ইবনে সাঈদ কার থেকে শিখেছেন? তার ওস্তাদ থেকে। এভাবে শিখতে শিখতে প্রত্যেকটা ওস্তাদের নাম, পিতার নাম, মৃত্যু মৃত্যু তারিখ, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, শত শত মানুষের মৃত্যু তারিখ, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, ওনার সমস্ত কিছু, হাজার হাজার মানুষের তারিখ মুখস্থ রাখা এটা অনেক কঠিন। অনেকের নিজের জন্ম তারিখটা পর্যন্ত আমরা মুখস্থ রাখতে পারি না, ওনার হাজার হাজার মানুষের জন্ম তারিখ ওনার মুখস্থ ছিল। এত প্রখর জেহান আল্লাহ পাক ওনাকে দান করেছেন। সেখানে লিখতেছেন ওনার মা, উনি যখন ছোট ছিলেন, ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী, উনি যখন ছোট ছিলেন ওনার মা দোয়া করতেছেন যে আল্লাহ আমাকে যে সন্তানটা দিয়েছেন মোহাম্মদ, এ সন্তানটা তো অন্ধ, এটা তো পৃথিবীতে যখন বড় হবে, মানুষ হবে, সে চলাফেরা কিভাবে করবে, সে নিজে তো স্বয়ংসম্পূর্ণ না, সে অন্ধ। তার মা এভাবে তার জন্য রাত্রে দিন দোয়া করতেন। সন্তানের জন্য মায়ের দোয়া এটা অনেক বেশি কবুল হয়। দোয়া করতে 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 এক সময় ইমাম বুখারীর মা স্বপ্নে দেখতেছে যে ওনাকে জিজ্ঞাসা করা হইতেছে, এই ঘটনাটা আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শরাহ ফাতহুল বারীর মধ্যে উল্লেখ করেছেন। স্বপ্নে দেখতেছেন ওনার মা কান্না করতেছেন। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসি জিজ্ঞাসা করতেছেন, কি ব্যাপার তুমি কান্না করতেছো কেন? তখন বলতেছে আমি কান্না করতেছি, আমাকে আল্লাহ পাক একটা সন্তান দিছে, এই সন্তানটা অন্ধ, দোনোটা চোখ অন্ধ, আমার সন্তানটা, আমার আর কোনো সন্তানও নাই, এই একটা সন্তান, এটা তো পৃথিবীতে কাজ কাম করি কোনো কিছু করি যে খাবে তার ওরকম কোনো ব্যবস্থা নাই, কারণ সে হলো অন্ধ। আমাদের ওরকম অর্থনৈতিকও নাই যে সে সারা জীবন অর্থ দিয়ে চলবে, আমরা গরিব মানুষ। আমার সন্তানটাকে যদি আল্লাহ পাক দুইটা চক্ষু দিয়ে দিত, কমাস কম সে করি কুলায় পৃথিবীতে বসবাস করি খাইতে পারতো। তখন ওই স্বপ্নের মধ্যে দেখতেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মাকে বলতেছেন যে যান, আজকে থেকে আপনার ছেলে ইনশাআল্লাহ সুস্থ, সে সে দৃষ্টিশক্তি ফিরে পাবে এবং তার দুইটা চক্ষু সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তখন মা ঘুম থেকে উঠিয়ে দেখতেছেন বাস্তবে ওনার সন্তান বুখারী শরীফের লেখক মুহাম্মদ ইবনে ইসমাইল, ওনাই এভাবে এই চক্ষুগুলো ওনার সুস্থ উনি দেখতেছেন। সুবহানাল্লাহ। এটা কার দোয়া? মায়ের দোয়া। মাটা কিরকম ছিল? মাটা ওরকম হয়েছেন। মা যখন ভালো হবে সন্তানও ভালো হবে। আজকাল দেখা যায় আমাদের সন্তানরা মোবাইল আসক্ত। সন্তানদেরকে মাদ্রাসায় বাড়িতে থেকে রশি বান্ধিয়া মাদ্রাসায় শিকল ফটাই দিয়ে আসে, তারপর মাদ্রাসা থাকে না। বাবার কথা শোনো না, মায়ের কথা শোনো না, সন্তান পিতামাতার প্রতি খেপে যায়, আরো উল্টা মা বাবাকে গালিমন্দ করে, বিভিন্ন বিশ্রী অশ্লীল কথাবার্তা বলে। এগুলার পিছনে কারণ হলো মা এবং বাবা। সন্তান যখন ফেটে আসে, ওই সন্তানের মা মোবাইল আসক্ত, চব্বিশ ঘন্টা থেকে দশ ঘন্টা তার মোবাইলে কাটে, বাচ্চালম নাইতে পারে না, স্বামীর খেদমত তো দূরের কথা, পরিবারের কাজকর্ম করতে পারে না। মোবাইল আসক্ত হওয়া যাবে না। যে নারী যে পুরুষ মোবাইল আসক্ত হবে, তার সন্তানরা ওরকম মোবাইল আসক্ত হবে। কিতাবে আছে, কোন সন্তানের মা যদি নামাজ পড়ে সন্তান পেটে রাখি, কুদরতি ভাবে ওই সন্তানটাও মায়ের সাথে সাথে আল্লাহর কুদরতি ভাবে সেজদায় পড়ে। আর যদি ওই সন্তানের মা যদি মোবাইল দেখে, ওই পেটের ভিতর সন্তানটা ওই মোবাইলের প্রতি তার পেটে থাকতে একটা আসক্তি সৃষ্টি হয়। এরপরে যখন পৃথিবীতে আসে, তখন মোবাইল না দেওয়া ছাড়া তার কান্না বন্ধ হয় না। আমি অনেকজনকে জিজ্ঞাসা করেছি, কি ব্যাপার আপনার মোবাইল আপনার বাচ্চার হাতে কেন? হুজুর দুঃখের কথা কি বলতাম, আমি বাড়িতে আসলে আমার মোবাইলটা আমার বাচ্চাকে দেওয়া লাগে। বাচ্চা মোবাইল দেখার সাথে সাথে কান্না। মোবাইল দেওয়া ছাড়া ওই বাচ্চা খাবেও না, ঘুমও যাবো না, কান্না বন্ধ করবো না, অস্থির। তাকে মোবাইল দিলে সবকিছু ঠান্ডা। এই জন্য প্রত্যেকটা গুণা বাপ মা থেকে সন্তান শিখে। এই যে বাচ্চাগুলো প্রতিষ্ঠানে মানুষ হইতেছে না, বেয়াদবি করে, কারণ হলো তার মা এবং বাবা ঠিক নাই। এই জন্য এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, মা ঠিক হয়ে যেতে হবে। এখানে যারা আছো দিন এলমে অর্জন করতেছ, পর্দার প্রতি খেয়াল রাখবা। পর্দা যখন ঠিক হয়ে যাবে, নারীর আশি পার্সেন্ট গুনাহ মাফ হয়ে যায়। এই পর্দা না থাকার কারণে সমাজে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এজন্য মাদ্রাসা যখন থাকবা, কোরআন শরীফের আদব, অজু ছাড়া কোরআন শরীফ না ধরা, পবিত্র অবস্থায় ধরা, কোরআন শরীফকে যখন নিবে মহব্বতের সহিত বুকে বাজাবে, একটা চুমু খাবে, কোরআন শরীফের উপর জুজদান ব্যবহার করবে, পায়ে যাতে করি কোরআন শরীফ যে জিনিসের সাথে রেয়াল, এই রেয়ালের সাথে যখন কখনো যাতে পা না লাগে ওদিকে খেয়াল করা, এবং আদবের সহিত কোরআন শরীফকে সবসময় তোলা উঠা, মেলা না দেওয়া। মানে কোরআন শরীফ আমরা পড়ি, সবসময় পড়ি, এই জন্য এটাকে অনেক সময় এভাবে একজন একজন মেলা দেয়, মেয়েরা এদিক থেকে এদিক দিয়ে রেয়াল রেয়ালকে একদিকে একদিকে টানাটানি করে, না, এভাবে করা যাবে না, আদবের সহিত নিতে হবে। যে শিক্ষিকা পড়াবে চারটা জিনিসের তাজিম করা, যেটা ফুটবে সেটার তাজিম করা, এবং ওটার সাথে যে জিনিসটা লাগবে জুজদান, রেয়াল, ওটাকে তাজিম করা, এবং যে শিক্ষিকা পড়াবে, যে শিক্ষকে পড়াবে তার তাজিম করা, তার প্রতি নমনীয় ভালোবাসা, আন্তরিকতা থাকা। আরেকটা হলো যেই প্রতিষ্ঠানে থাকি আমি ওই প্রতিষ্ঠানের প্রতি আন্তরিক ভালোবাসা টান থাকা। আমি প্রতিষ্ঠানে লাইট ব্যবহার করতেছি, জায়গা ব্যবহার করতেছি, প্রতিষ্ঠানে সব কিছু ব্যবহার করি, প্রতিষ্ঠানে আমাকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, হ্যাঁ, আমাকে মানুষ করার পিছনে তাদের শ্রম, তাদের মেধা খরচ করতেছে। আমি এই প্রতিষ্ঠানের বাইরে গিয়ে কোনো যাতে বদনাম আমার দ্বারা না হয়, আমার দ্বারা কোনো যাতে প্রতিষ্ঠানের বদনাম না হয়, সুনাম হোক বা না হোক যাতে বদনাম না হয়, এজন্য এগুলো খেয়াল করব। আর পিতা মাতাকে সব সময় মেয়েরা এটা বলবে যে আপনি আমার শিক্ষকের সাথে, আমাদের মাদ্রাসার পরিচালকের সাথে, শিক্ষকের সাথে সু সুসম্পর্ক রাখবেন। মাকে বলবেন শিক্ষিকার সাথে সুসম্পর্ক রাখার জন্য। এগুলোর দ্বারা মেয়ে মানুষ হবে। এখন মেয়েরা দিয়ে গেছে, ভর্তি করা গেছে, কে কেউ জানেও না, ওই বাবার সাথেও সম্পর্ক নাই, প্রতিষ্ঠানের সাথে, মায়ের সাথেও সম্পর্ক নাই। এ না থাকার কারণে মেয়েগুলো ছেলেগুলো মানুষ হয় না। সম্পর্ক রাখতে হবে। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে উম্মতের জন্য পথ প্রদর্শক সংবিধান হিসাবে আল্লাহ পাক দিয়েছেন। মাধ্যম, মাধ্যম হলো কি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জিব্রাইলের মাধ্যমে আল্লাহ পাক কোরআনকে অবতীর্ণ করেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মাধ্যম ছাড়া কোনো কিছু হয় না, মাধ্যম লাগবে। এই জন্য ছেলে সন্তান মানুষ হওয়ার জন্য এই মৌলিক বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে যে কথাগুলো বলা হয়েছে, আমাকে, আপনাকে এবং পর্দার আড়ালে মা বোন যারা আছেন, আল্লাহ পাক সবাইকে মানার জন্য তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।